বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষকদের শিক্ষা জাতীয়করণে দারুণ সুখবর দিল সরকার। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদনে বলা হচ্ছে, জাতীয়করণের দাবিতে সপরিবারে সচিবালয়ের অভিমুখে যাত্রার ঘোষণা শিক্ষকদের। এরকম ভিন্ন ভিন্ন কর্মসূচি পালন করছেন বিভিন্ন রকম শিক্ষক কর্মচারীরা, আর তারই পরিপ্রেক্ষিতে সরকার জাতীয়করণের দিকে এগিয়ে যাচ্ছেন। কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে আর কি বলছেন শিক্ষক কর্মচারী পরিষদ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার দাবিতে রোববার এবং সোমবার প্রতীকী অনশনের সঙ্গে বিক্ষোভ মিছিল করেন শিক্ষক কর্মচারীরা। একই সঙ্গে মঙ্গলবার সপরিবারে মার্চ টু সেক্রেটারিয়েট কর্মসূচির ঘোষণা দিয়েছে তারা। শনিবার বাইশ ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক কর্মচারীদের প্রতীকী অনশন কর্মসূচি পালন শেষে এই ঘোষণা দিয়েছে তারা। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদনের আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে, জাতীয়করণের দাবিতে এমপিভুক্ত শিক্ষকদের মার্চ টু যমুনা শুরু হয়েছে। দৈনিক শিক্ষা ডট কমের আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে, জাতীয়করণের দাবিতে এমপিভুক্ত শিক্ষকদের কর্মসূচি চলমান রয়েছে। শিক্ষকরা বলছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা এবং এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবেন না। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসেও জাতীয়করণের দাবিতে এমপিভুক্ত শিক্ষকদের অবস্থান এবং প্রতীকী অনশন কর্মসূচি অব্যাহত রয়েছে। পূর্ব ঘোষণা অনুযায়ী তারা এই কর্মসূচি পালন করছেন। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদেরকে অবস্থান করতে দেখা দিয়েছে। শিক্ষা বার্তা ডট কম পত্রিকায় বলা হচ্ছে, প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না এমপিভুক্ত শিক্ষকরা। বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি চাকরিজীবীদের সমান বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার দাবিতে আজও প্রতীকী অনশন কর্মসূচি পালন করছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোট। শনিবার বাইশ ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অনশন কর্মসূচি পালন করছেন শিক্ষক জোটটির নেতৃত্বে আন্দোলনরত শিক্ষকগণ। শিক্ষকরা বলছেন, একই কারিকুলামের অধীনে একই সিলেবাস এবং একাডেমিক সময়সূচি এবং সেই সঙ্গে একইভাবে প্রশ্নপত্র প্রণয়ন এবং উত্তরপত্র মূল্যায়নের কাজে নিয়োজিত থেকেও আর্থিক সুবিধার ক্ষেত্রে সরকারি বেসরকারি শিক্ষক কর্মচারীদের মধ্যে রয়েছে পাহাড় সম বৈষম্য। তারা এই বৈষম্য নিরসনের দাবি জানিয়েছেন। সরকারি কোষাগার থেকে শতভাগ উৎসব ভাতা প্রাপ্তি, বৈষম্য নিরসন সহ এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে টানা অবস্থান কর্মসূচি পালন করছেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের ব্যানারে শিক্ষক কর্মচারীরা। এখানে উল্লেখ্য যে দুই হাজার তেইশ সালে জাতীয়করণের দাবিতে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ এর ব্যানারে জাতীয় প্রেস ক্লাবের সামনে বড় আন্দোলন করেছিল শিক্ষক কর্মচারীরা। তাদের এই আন্দোলন ঠেকাতে এবং জাতীয়করণ প্রক্রিয়া এগিয়ে নিতে আওয়ামী লীগ সরকারের আমলে দুটি কমিটির ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু এই কমিটি গঠন করতে পারেনি তৎকালীন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্তরা। তাই জাতীয়করণের ব্যাপারেও আর কোনো অগ্রগতি হয়নি। এদিকে the daily campus পত্রিকায় বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে চলা আন্দোলনে সংহতি জানাতে যাবেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী ঐক্যজোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে মার্চ টু যমুনা কর্মসূচি পালন করছেন শিক্ষক কর্মচারীরা। বুধবার উনিশ ফেব্রুয়ারি দুপুরে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি শুরু করেন। এর আগে গত মঙ্গলবার শিক্ষক কর্মচারীরা ঘোষণা দিয়েছেন, আজ দুপুরের মধ্যে সরকারের পক্ষ থেকে দাবির ব্যাপারে কোনো ঘোষণা না আসলে মার্চ টু যমুনা পালন করবেন তারা। তো এভাবে পত্রিকার পরতে পরতে আমরা দেখতে পাচ্ছি এমপিভুক্ত শিক্ষকদের জাতীয়করণের জন্য বিভিন্ন রকম কর্মসূচি পালন করছেন এবং বিভিন্ন রকম সংগঠন তাদের এই দাবির সংহতি প্রকাশ করেছেন এবং আশা করা যাচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের জাতীয়করণ খুব শিগগিরই হবে এবং তাদের আশা পূরণ হবে এবং তাদের যে বৈষম্য সরকারি এবং বেসরকারি স্কুলগুলোর মধ্যে সেটা লাঘব হবে, আর সেই প্রত্যাশা করছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের জাতীয়করণ প্রত্যাশী মহাজোট। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।